হ্যালো বন্ধুরা, তো হাসি মুখে দিনটা শুরু করি আমি সব দিন, আর সবসময় হাসি মুখে থাকতে ভালোবাসি আর হাসি মুখেই থাকবো। তো এটাই হচ্ছে আমার পরিচয়। যারা আমাকে চেনে জানে, কিছু মানুষ ছাড়া, কিছু মানুষ মানে হাতে গুনে আমি বলে দিতে পারি চার থেকে পাঁচজন ছাড়া আমাকে প্রত্যেকেই চেনে খুব ভালো মতো যে আমি কেমন ধরনের মানুষ। সবসময় হাসি মুখে থাকতে ভালোবাসি, আমার কষ্ট কেউ বুঝতে পারে না কোনো দিন। আর এখন আমি যে কষ্টে আছি, ঠাকুরকে সবসময় ডাকবো কোনো মা যেন এত কষ্টে না থাকে। কারণ আমার সন্তানরা এতদিন শুধু মাম্মাম অসুস্থ ছিল, আজ দুদিন হলো আমার বাবুও অসুস্থ। যারা কথা বলতে পারে, সবসময় বকবক করে জ্বালায়, সেই ঘরের বাচ্চা আজ চার দিন হয়ে গেছে আমাকে মা বলে ডাকেনি, কোনো কথা বলেনি। মানে বুঝতে পারছো আমি কতটা ভালো আছি? মানে আমি এতটাই ভালো আছি যেটা বলে প্রকাশ করা যাবে না। আর সময় খারাপ এখন তো আমার যাচ্ছেই, সেটা আমি বুঝতেই পারছি। আজ থেকে কাল রাত্রি থেকে বাবুও তাই কথা বলা বন্ধ, ওইটুকুনি বাচ্চা জোরে চিৎকার করে করে কাঁদছে আর বলছে আমাকে নিউ ডক্টরের কাছে নিয়ে চলো। কারণ ও ভাবছে নিউ ডক্টরের কাছে গেলে হয়তো ভালো হয়ে যাবে। ওর এতটা কষ্ট, কারণ মাম্মামের মতনই সেম ওর হয়েছে। তো কী আর করব, কিছু করার নেই, সবটাই সময়ের ওপর ছেড়ে দিচ্ছি আর ঠাকুর ভরসা। আমাকে যেন এতটা শক্তি দেয়, আমি বাচ্চাদের এই কষ্টগুলো যেন আমি দূর করতে পারি। কারণ দিন দিন ভেঙে পড়েছি, নিজে শক্ত হয়ে দাঁড়াবার আমার ক্ষমতা আর নেই। কারণ আজকে পাঁচ দিন হয়ে গেল আমার মাম্মাম কিছু খায়নি। সুজি করে দিই জলের মতো করে, এক থেকে দু চামচ খুব কান্নাকাটি করে খায়। আর ওষুধ তো বলে বোঝানো যাবে না, দশ বারোটা ওষুধ ওকে মানে খাওয়াতে গিয়ে ওর নাজেহাল অবস্থা হয়ে যায়, পুরো গা হাত পা থরথর করে কাঁপছে। এমনিতে আমার মেয়ের একটু খাওয়াতে প্রবলেম, বরাবরই খেতে চায় না, তার মধ্যে আবার এরকম অবস্থা। তবে সময় খারাপে জানো একটা জিনিস কি, সময় খারাপ না যেমন আসে তেমন কিন্তু কিছু জিনিস শিখিয়ে যায়। আর আমাকে এই সময় খারাপটাতে অনেক কিছু শিখিয়ে গেল, তাই হাসছি। কিছু কথা যেটা আজ থাক, অন্য কোনো দিন বলবো, নিশ্চয়ই বলবো। তো সেটাই আর কি, কিছু জিনিস আমি খুব ভালো মতো শিখে গেলাম। তবে একটা কথা কি জানো তো, যখন মানুষ একজন মারা যায় দেখবে কত লোক জড়ো হয়, মানে যে যেখান থেকে আসে থাকে, মানে চলে আসে, খবর পায়, তারপর আত্মীয় স্বজন সমস্ত লোক, যারা যদি কেউ ঘেন্না করে তারাও কিন্তু চলে আসে। কিন্তু মানুষটা যখন বেঁচে থাকে তার খবর কে নেয় বলো? শুধু এটুকুই বলবো। তাই মানুষ মরে গেলে এসে কোনো লাভ নেই। মানুষকে যদি করার হয় আগে থেকে করো, আজ আমার সময় কাল তোমার। সময়ের চাকা সবসময় ঘোরে, কারোর ক্ষতি চাইবো না।